এই পাপিয়া, আমি অফিস যাচ্ছি। হ্যাঁ।
ও আচ্ছা, তুমি রেডি হয়ে গেছো? বেশ ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি। তুমি এক কাজ করো, আমি বেরিয়ে যাচ্ছি, দরজাটা লাগিয়ে নিও, ঠিক আছে?
ঠিক আছে।
বাবু শোন,
কি হলো তোমার, আবার পেছু ডাকছে কেন?
বাবু আমার দু পাতা ওষুধ আনতে হবে, অফিস থেকে আসার সময় আমার ওষুধটা নিয়ে আসিস না।
আচ্ছা, মুশকিল তোমাকে নিয়ে বটে। হ্যাঁ, আরে বাবা, তোমার ওষুধ নাই, ওষুধ শেষ হয়েছে, বাড়িতে তো পাপিয়াও আছে, তুমি তো ওকেও বলতে পারতে, কি দুদিন আগে আমাকে বলতে পারতে, তাহলে আমি তোমার ওষুধটা এনে দিতাম। আর ঠিক বেরোবো, বেরোনোর সময় পিছু ডেকে দিলে। আজকে একটা জরুরি মিটিং আছে, কি হবে কি জানি, ধর ভালো লাগে না এসব।
বয়স হচ্ছে তো, সব কথা মনে থাকে না। ছেলেটাকে বললাম, ছেলেটা কি মনে করলো কি জানি।
ও বাবা রে,
এসছো অফিস থেকে?
চলে এসছি। প্রচন্ড রোদ গরম আজকে, বাপরে।
মা, চা তো অনেকক্ষণ দিয়েছি, চায়ের কাপটা এখানেই পড়ে আছে। তার থেকে তো একটা ছোট ছেলেরও অনেক বুদ্ধি। চাটা তো অনেকক্ষণ দিয়েছি, চাটা তো খেয়ে সরিয়ে দিতে হয় কাপটা। শুধু কাজ করবো না, কর্ম করবো না, শুধু বসে বসে আরাম করবো নাকি?
পাপিয়া, তুমি এই কি কেমন ধরনের কথা বলছো তুমি আমার সামনে আমার মাকে? তোমার সাহস তো কম নয়। মা নয় একটা ভুল করেছে, তা তুমিও তো এই চায়ের কাপটা রেখে দিতে পারতে, না দিয়ে তুমি মাকে এত বড় বড় কথা শোনাচ্ছ।
খুব খারাপ লাগছে নাই মাকে বলছি বলে?
হ্যাঁ, খারাপ তো লাগবেই। তুমি কি ভালো কথা বলছো? তুমি খারাপ কথা বলছো, তাহলে খারাপ লাগবে না?
ও, তুমি মায়ের ছেলে বলে তোমার কি লাইসেন্স আছে নাকি তুমি মাকে যা খুশি বলবে? আর আমি পরের মেয়ে বলে আমি বলতে পারবো না? আর তুমি তো জানো মা তো সবকিছু ভুলে যায়, তুমি আজকে আমাকে এই কথাটা বলছো?
আরে হ্যাঁ, মা ভুলে যায় আমি জানি, তা তুমি তো ভালো করে মাকে কথাটা বলতে পারো।
সবই যখন তুমি জানো, তুমি যখন সকালে অফিস যাচ্ছিলে, মা যখন তোমাকে পিছন থেকে ডাকলো, তা তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহারটা করলে কেন? ডাকলে কোনোদিন ছেলেদের খারাপ হয় না, কিন্তু তুমি তো কথাটা মাকে ভালো করেই বলতে পারতে।
সত্যি মা, আমি তোমাকে সকালবেলায় যে ব্যবহারটা করলাম তার জন্য আমি খুব দুঃখিত। আর এটা মানে লোক দেখানি মায়ের ভালোবাসা হয়ে গেল সত্যি করে, কিন্তু আমি এরকম বলতে চাইনি, হট করে আমার রাগটা ধরে গেছে। মা, তুমি আমাকে ক্ষমা করো, আর কোনোদিন এরকম হবে না ক্ষমা।
ঠিক আছে, বসো, জল আনছি।